ভারতের জম্মু ও কাশ্মীরে রিয়াসি জেলায় অবস্থিত চেনাব সেতু বিশ্বের সবচেয়ে উঁচু রেল সেতু হিসাবে পরিচিত। এই সেতুটি ভারতীয় রেলের উধমপুর শ্রীনগর বারামুল্লা রেল সংযোগ প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। চেনাব নদীর গভীর খাদের উপর নির্মিত এই সেতুটি প্রকৌশলের এক অভূতপূর্ব নিদর্শন এবং ভারতের অবকাঠামোগত উন্নয়নের একটি মাইল ফলক। এই ভিডিওতে আমরা চেনাব সেতুর ইতিহাস, নকশা, নির্মাণ প্রক্রিয়া, চ্যালেঞ্জ এবং এর তাৎপর্য সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। এই বিশাল প্রকল্পটি কীভাবে ভারতের কাশ্মীর উপত্যকাকে দেশের বাকি অংশের সঙ্গে সংযুক্ত করেছে এবং এর অর্থনৈতিক ও কৌশলগত গুরুত্ব কী তা নিয়ে আমরা গভীরভাবে জানব। বন্ধুরা, Gyanlok-এর আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। চেনাব সেতু জম্মু ও কাশ্মীরের রিয়াসি জেলার বাক্কাল এবং কাউরি রেল স্টেশনের মাঝে চেনাব নদীর উপর নির্মিত একটি ইস্পাত ও কংক্রিটের তৈরি আর্চ সেতু। এটি বিশ্বের সবচেয়ে উঁচু রেল সেতু, যার ডেক নদীর তলদেশ থেকে তিনশো উনষাট মিটার উঁচু। এই উচ্চতা প্যারিসের আইফেল টাওয়ারের চেয়েও পঁয়ত্রিশ মিটার বেশি। সেতুটির মোট দৈর্ঘ্য এক হাজার তিনশো পনেরো মিটার, যার মধ্যে পাঁচশো তিরিশ মিটার অ্যাপ্রোচ সেতু এবং সাতশো পঁচাশি মিটার ডেক আর্চ সেতু। এর মূল আর্চের দৈর্ঘ্য চারশো সাতষট্টি মিটার, যা এটিকে বিশ্বের সবচেয়ে দীর্ঘতম রেল আর্চ সেতুগুলোর একটি করে তুলেছে। দুই হাজার পঁচিশ সালের ছয় জুন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সেতুটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। এই সেতু উধমপুর শ্রীনগর বারামুল্লা রেল সংযোগ প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা কাশ্মীর উপত্যকাকে ভারতের বাকি রেল নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত করেছে। এই প্রকল্পটি শুধুমাত্র যোগাযোগ ব্যবস্থার উন্নতি নয়, বরং অঞ্চলটির অর্থনৈতিক ও কৌশলগত গুরুত্ব বৃদ্ধি করেছে। এই প্রকল্পের ভিত্তি স্থাপন করা হয়েছিল উনিশশো তিরাশি সালে, তবে তহবিল বরাদ্দের অভাবে নির্মাণ কাজ শুরু হয়েছিল উনিশশো নব্বইয়ের দশকের মাঝামাঝি সময়ে। জম্মু উধমপুর রেল সংযোগ দুই হাজার পাঁচ সালের এপ্রিলে উদ্বোধন করা হয় এবং উধমপুর কাটারা বিভাগ দুই হাজার চোদ্দ সালের জুলাই মাসে চালু হয়। বারামুল্লা বানিহাল বিভাগ দুই হাজার আট থেকে দুই হাজার তেরো সালের মধ্যে সম্পন্ন হয়। তবে কাটরা বানিহাল বিভাগটি ছিল সবচেয়ে জটিল, কারণ এই অংশে পীরপাঞ্জাল পর্বতশ্রেণী এবং চেনাব নদীর গভীর খাদ অতিক্রম করতে হয়েছিল। উনিশশো সাতানব্বই সালে উধমপুর থেকে শ্রীনগর পর্যন্ত রেলপথ বর্ধিত করার সম্ভাব্য নিয়ে একটি সমীক্ষা পরিচালিত হয়। এই সমীক্ষায় দেখা যায় যে চেনাব নদীর গভীর খাদ অতিক্রম করার জন্য একটি উঁচু রেল সেতুর প্রয়োজন। এই সেতু নির্মাণের দায়িত্ব দেওয়া হয় কঙ্কন রেলওয়ে কর্পোরেশনকে, যা ভারতীয় রেলের উত্তরাঞ্চলীয় রেলপক্ষে তদারকি করেন। দুই হাজার তিন সালের নভেম্বরে এই প্রকল্পের জন্য দরপত্র আহ্বান করা হয়।
চেনাব সেতুর নকশা এবং নির্মাণ একটি জটিল প্রক্রিয়া ছিল, যা ভারতীয় এবং আন্তর্জাতিক মান অনুসরণ করে সম্পন্ন করা হয়েছে। সেতুটির নকশা এমনভাবে করা হয়েছে যাতে এটি একশো বিশ বছরের জন্য টিকে থাকতে পারে এবং একশো কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করতে পারে। সেতুটির ডেক নদীর তলদেশ থেকে তিনশো উনষাট মিটার উঁচু এবং মোট দৈর্ঘ্য এক হাজার তিনশো পনেরো মিটার। এটি বিশ্বের সবচেয়ে উঁচু এবং দীর্ঘতম রেল আর্চ সেতু। সেতুটির মূল আর্চ চারশো সাতষট্টি মিটার দীর্ঘ এবং এটি ইস্পাতের তৈরি, যা বাতাসের চাপ সহ্য করতে সহায়ক। সেতুটি চল্লিশ টন টিএনটি সমতুল্য উচ্চ তীব্রতার বিস্ফোরণ এবং রেক্টার স্কেলে আট মাত্রার ভূমিকম্প সহ্য করতে সক্ষম। এটি ভারতের সর্বোচ্চ ভূমিকম্পন অঞ্চলে অবস্থিত। সেতুটি দুইশো ছেষট্টি কিলোমিটার ঘন্টা গতির বাতাস সহ্য করার জন্য ডিজাইন করা হয়েছে। নরওয়ের ফোর্স টেকনোলজি ল্যাবরেটরিতে বায়ুটানেল পরীক্ষা করে বায়ুগতিবিদ্যা নিশ্চিত করা হয়েছে। সেতুটি মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত সহ্য করতে পারে। সেতুর ইস্পাত কাঠামোতে পনেরো বছরের জন্য ক্ষয়রোধী বিশেষ ধরনের পেইন্ট ব্যবহার করা হয়েছে। সেতুতে আটাশ হাজার ছয়শো ষাট মেট্রিক টন ইস্পাত ব্যবহার করা হয়েছে এবং ছেষট্টি হাজার ঘনমিটার কংক্রিট ব্যবহার করা হয়েছে। প্রায় ছয় লক্ষ বোল্ট ব্যবহার করা হয়েছে এবং দশ লক্ষ ঘনমিটার মাটির কাজ সম্পন্ন করা হয়েছে। চেনাব সেতুর নির্মাণ কাজ দুই হাজার সতেরো সালে শুরু হয় এবং দুই হাজার বাইশ সালের আগস্টে সম্পন্ন হয়। নির্মাণ কাজের জন্য কঙ্কন রেলওয়ে কর্পোরেশনের তত্ত্বাবধানে ভারতীয় company Afcons infrastructure, D S L India এবং দক্ষিণ কোরিয়ার আল্ট্রা কনস্ট্রাকশন যৌথ উদ্যোগে গঠিত চেনাব ব্রিজ প্রজেক্টে কাজ করেছে। দুই হাজার সতেরো সালের নভেম্বরে ভিত্তি নির্মাণ সম্পন্ন হয়। সেতুটি শিলার উপর ভিত্তি করে নির্মিত, যার ভিত্তি প্রায় চল্লিশ মিটার উঁচু এবং পঞ্চাশ মিটার চওড়া। দুই হাজার একুশ সালের এপ্রিলে আর্চ নির্মাণ সম্পন্ন হয়। এই কাজে বিশ্বের সবচেয়ে উঁচু ক্রসবার ক্যাবল ক্রেন এবং বিশেষায়িত ভারী যন্ত্রপাতি ব্যবহার করা হয়। আর্চটি ক্যান্টিলিভার কৌশল ব্যবহার করে নির্মিত হয়, যেখানে দুই পাশ থেকে ক্রমান্বয়ে কেন্দ্রের দিকে নির্মাণ কাজ সম্পন্ন করা হয়। ডেকটি ক্যাবল ক্রেনের মাধ্যমে স্থাপন করা হয়। প্রতিটি ডেক সেগমেন্টের ওজন প্রায় পঁচাশি টন। দুই হাজার তেইশ সালের মার্চে ট্র্যাক স্থাপনের কাজ সম্পন্ন হয়। দুই হাজার চব্বিশ সালের জুনে প্রথম পরীক্ষামূলক ট্রেন চালানো হয়। হিমালয়ের কঠিন ভূখণ্ডে অবস্থিত এই সেতু নির্মাণে প্রচণ্ড ঠান্ডা, উচ্চ জলবায়ু এবং ভূমিকম্পের ঝুঁকি মোকাবেলা করতে হয়েছে। দুর্গম এলাকায় উপকরণ পরিবহনের জন্য প্রাথমিকভাবে খচ্চর এবং ঘোড়া ব্যবহার করা হয়েছিল। সেতুটি একটি সংঘাতপ্রবণ অঞ্চলে অবস্থিত, তাই নিরাপত্তা ব্যবস্থা ছিল একটি বড় চ্যালেঞ্জ।
ভারতে এ ধরনের বড় আকারের আর্চ সেতুর জন্য কোনো জাতীয় কোড বা নির্দেশিকা ছিল না, তাই আন্তর্জাতিক মান অনুসরণ করা হয়েছে। চেনাব সেতু শুধুমাত্র একটি প্রকৌশলী বিষয় নয়, এটি জম্মু ও কাশ্মীরের অর্থনৈতিক ও কৌশলগত উন্নয়নের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই সেতু কাশ্মীর উপত্যকাকে ভারতের বাকি রেল নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত করেছে, যা সারা বছর ধরে যোগাযোগ নিশ্চিত করে। শীতকালে রাস্তা তুষারে বন্ধ হয়ে যাওয়ার সমস্যা এড়ানো গেছে। কাশ্মীরের শিল্প ও কৃষিপণ্য পরিবহন সহজতর হবে, যা অঞ্চলের অর্থনীতিকে শক্তিশালী করবে। সেতুটি শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটারা থেকে শ্রীনগর পর্যন্ত ভ্রমণের সময় পাঁচ ছয় ঘন্টা থেকে কমিয়ে তিন ঘন্টায় নামিয়ে এনেছে, যা পর্যটন শিল্পকে উৎসাহিত করবে। কাশ্মীরকে ভারতের বাকি অংশের সঙ্গে আরও নিবিড়ভাবে সংযুক্ত করে জাতীয় সংহতি জোরদার হবে। সেতুটি সামরিক বাহিনীর জন্য দ্রুত এবং নির্ভরযোগ্য যোগাযোগের পথ প্রদান করবে, যা সীমান্তবর্তী এলাকায় কৌশলগত সুবিধা দেবে। চেনাব সেতু ভারতের প্রকৌশলীদের দক্ষতা এবং উদ্ভাবনের একটি প্রমাণ। এটি বিশ্বের সবচেয়ে জটিল ভূখণ্ডে নির্মিত একটি অসাধারণ কাঠামো। ডক্টর মাধবী লাথা ভারতীয় বিজ্ঞানী ইনস্টিটিউটের অধ্যাপক এ প্রকল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যা ভারতীয় নারী প্রকৌশলীদের জন্য একটি অনুপ্রেরণা। দুই হাজার পঁচিশ সালের ছয় জুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চেনাব সেতু উদ্বোধন করেন এবং শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটারা থেকে শ্রীনগর পর্যন্ত দুটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের উদ্বোধন করেন। এই ট্রেনগুলো কাশ্মীর উপত্যকার সঙ্গে দেশের বাকি অংশের মধ্যে দ্রুত এবং আরামদায়ক যোগাযোগ প্রদান করবে। চেনাব সেতু প্রকল্প সম্পন্ন হওয়ায় কাশ্মীরের অর্থনৈতিক, সামাজিক এবং কৌশলগত উন্নয়ন ত্বরান্বিত হবে। এটি জম্মু ও কাশ্মীরের জনগণের জীবনমান উন্নত করবে এবং পর্যটন ও বাণিজ্যের নতুন সম্ভাবনা সৃষ্টি করবে। চেনাব সেতু ভারতের প্রকৌশল ক্ষমতার একটি উজ্জ্বল উদাহরণ। এটি শুধুমাত্র একটি সেতু নয়, বরং কাশ্মীর উপত্যকার সঙ্গে ভারতের বাকি অংশের মধ্যে একটি সেতু বন্ধন। এর নির্মাণে যে চ্যালেঞ্জ মোকাবেলা করা হয়েছে তা ভারতীয় প্রকৌশলীদের দৃঢ়তা, উদ্ভাবনী ক্ষমতা এবং অধ্যবসায়ের প্রমাণ। এই সেতু ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি অনুপ্রেরণা হিসাবে কাজ করবে এবং জম্মু ও কাশ্মীরের উন্নয়নে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। Gyanlok-এর আরও এমন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।